কিন্তু এডিদার এডিদার কত কইছেন? কত? আয় দুই হাজার কে বিশ, আয় দুই হাজার বিশ কে পঞ্চাশ, আয় দুই হাজার বিশ কে পঞ্চাশ, আয় দুই হাজার বিশ কে পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কে সত্তর, আয় সত্তর, আয় দুই হাজার পঞ্চাশ কে সত্তর, আয় তিন কেজি ছয়শো, আয় দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ কে সত্তর, নাই সত্তর, সত্তর কে নব্বই, আয় নব্বই, আয় দুই হাজার সত্তর কে নব্বই, নাই নব্বই, নব্বই নাই, নাই নব্বই, আয় দুই হাজার সত্তর কে নব্বই নাই, আয় দুই হাজার সত্তর টেলন, আয় দুই হাজার সত্তর টেকালন, আয় দুই হাজার সত্তর টাকা লন, দুই হাজার সত্তর টাকা লন। কত পাচ্ছেন? হ্যাঁ পাঠাইতেছি ভাই, পাঠাইতেছি। একবারে মাছ দাগ দিলেন, একবারে কোনো মাছ নেই ভাই, একবারে দাগ দিলেন।
কেজি আটশো, তিন কেজি সাতশো, চোদ্দ কেজি ছয়শো।
হ্যাঁ শেষ। তিন কেজি ছয়শো মাছ দেন, হালিমের মাছ দুই হাজার সত্তর টাকা দেয়ালন হয়েছে, খালি রয়েছে। কত করে? হ্যাঁ কত? হ্যাঁ কত করে? হ্যাঁ কত করে? হ্যাঁ কত? কত? কত ভাই? এগারোশো পঞ্চাশ কে ষাট, এগারোশো ষাট কে সত্তর, সত্তর কে আশি, আশি কে নব্বই, এগারোশো আশি কে নব্বই, নব্বই কে বারোশো, বারোশো বিশ কে ত্রিশ, হ্যাঁ বারোশো বিশ কে ত্রিশ, হ্যাঁ বারোশো বিশ কে ত্রিশ, হ্যাঁ বারোশো ত্রিশ কে চল্লিশ, হ্যাঁ চল্লিশ, হ্যাঁ বারোশো চল্লিশ কে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ বারোশো চল্লিশ কে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, বারোশো চল্লিশ কে পঞ্চাশ। হ্যাঁ হালিমের মাছ দশ কেজি নয়শো, হালিমের মাছ দশ কেজি নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো চল্লিশ কে পঞ্চাশ, পঞ্চাশ। এই ভাই মাছ ভাঙতাছি তো, পঞ্চাশ, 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 বারোশো চল্লিশটা পঞ্চাশ, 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 বারোশো চল্লিশটা পঞ্চাশ, পঞ্চাশটা ষাট, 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 ষাটকে সত্তর, বারোশো ষাটকে সত্তর, নাই সত্তর, আর বারোশো চল্লিশ টাকা রিবন এক নম্বর, বারোশো চল্লিশ।